প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস 4 দিনের রাষ্ট্রীয় সফরে চীনে গিয়েছেন। ইতিমধ্যে তিনি চীনে পৌঁছেছেন। তার এই চীনে যাওয়ার মূল লক্ষ্যটা হচ্ছে বাংলাদেশের অর্থনীতিকে চাঙ্গা করার জন্য যে যে প্রকল্প গ্রহণ করা, সেই মোতাবেক তিনি বিভিন্ন সমঝোতা স্মারক সই করবেন। যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ খুব বেশি দিন না, আগামী ডিসেম্বর অথবা জুনের মধ্যেই নির্বাচন হতে পারে, তাই সেই পরিপ্রেক্ষিতে খুব বড় ধরনের প্রকল্প তিনি গ্রহণ করবেন না। তো এই ক্ষুদ্র সময়ে যে যে প্রকল্পগুলো গ্রহণ করা যায় চীনের কাছ থেকে, তিনি সেই বিষয়ে ব্যবস্থা গ্রহণ করবেন। আর সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে যে চীন শুধুমাত্র বিশেষ বিশেষ লোকদের জন্য বিশেষ ফ্লাইটের ব্যবস্থা করেন। বাংলাদেশ থেকে দূরে থাক, পৃথিবীর 195টি দেশের যত রাষ্ট্রপ্রধান আছে তাদের মধ্যে সীমিত শুধু কয়েকজনের জন্য এই চীন বিশেষ ফ্লাইটের ব্যবস্থা করেছেন। তাদের মধ্যে professor doctor Mohammad Yunus. Professor doctor Mohammad Yunus যখন আজকে চীনা উদ্দেশ্যে রওনা দেন, তখন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে নেওয়ার জন্য চীন থেকে বিশেষ ফ্লাইটের ব্যবস্থা করা হয়, যেটা আমাদের জন্য সত্যিকার অর্থে গর্বের। এখন প্রশ্ন হতে পারে যে বাংলাদেশ চীন থেকে কি কি লাভ করবে বা চীনে যাওয়ার আসলে উদ্দেশ্যটা কি, আমরা কি কি সমঝোতা স্মারকে সই করবে। তো প্রথমত বিষয়টা হচ্ছে যে আমাদের তিস্তা চুক্তি হওয়ার একটা বড় ধরনের সম্ভাবনা থাকতে পারে, যেহেতু তিস্তা এমন একটা সমস্যা যার কারণে প্রত্যেকটা বছর তিস্তা অঞ্চলের মানুষের জীবনযাপন অনেক ব্যাহত হয়, কারণ ভারত ইচ্ছা মতো পানি ছেড়ে দেয়, পানি বন্ধ করে দেয়, এতে কৃষি সমাজ এবং ওই এলাকার জনজীবন অনেক বিপর্যস্ত হয়। তো এই ক্ষেত্রে একটা বড় ধরনের একটা ইস্যু হতে পারে। আর একটা বিষয় হচ্ছে রোহিঙ্গা বিষয়। রোহিঙ্গা বিষয়ে যেন চীন শক্তভাবে যেন বাংলাদেশের পাশে থাকে, এই জন্য প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস চীনের যিনি প্রেসিডেন্ট শি জিনপিং তার সাথে কথাবার্তা বলবেন। এছাড়া বাণিজ্য, বিনিয়োগ এবং বিভিন্ন প্রকল্পের জন্য সহযোগিতা বৃদ্ধি করা, বিশেষ করে চীনের বড় প্রতিষ্ঠানগুলোকে বাংলাদেশে আরও বেশি বিনিয়োগ করার জন্য আহ্বান জানানো। অর্থাৎ চীনের বড় বড় প্রকল্পগুলো যেন বাংলাদেশে আনা হয় এবং বাংলাদেশে যেন চীন আরও বেশি বেশি বিনিয়োগ করে সেই ব্যাপারে তিনি আরও কথা বলবেন। বিশেষ করে বাংলাদেশের সমরাস্ত্রের ক্ষেত্রে বাংলাদেশে কিন্তু অত্যাধুনিক খুব বড় ধরনের যুদ্ধ বিমান নেই বা বাংলাদেশের সমরাস্ত্র কারখানা খুবই কম, যার ফলে বাংলাদেশের সামরিক দিক দিয়ে কিন্তু অনেক পিছিয়ে আছে। তো চীন যদি এক্ষেত্রে যদি একটা বড় ভূমিকা পালন করে, তাহলে কিন্তু চীন ভারত অথবা যে কোনো দেশের সাথে টেক্কা দিতে একটা খুব সক্ষমতা অর্জন করবে। এছাড়াও বাংলাদেশ বর্তমানে অর্থনৈতিক চাপে রয়েছে এবং চীনের মতো স্থিতিশীল অর্থনৈতিক সহযোগীকে পাশে পাওয়া বাংলাদেশের সাহায্য করতে পারে, এটা ঠিক। এই সফরের সময় বাংলাদেশের পক্ষ থেকে চীনের ঋণের পরিশোধের সময়সীমা 30 বছর পর্যন্ত বাড়ানোর অনুরোধ করা হবে। অর্থাৎ বিষয়টা হচ্ছে যে গত 17 বছরের ফ্যাসিস্ট শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল, তখন চীন থেকে হাজার হাজার কোটি টাকা ঋণ নেওয়ার ফলে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা খুব বিপর্যস্ত হয়ে যায়। এই জন্য কিন্তু জিনিসপত্রের দাম বেড়ে গেছে বা তখনকার অর্থে বেড়ে গিয়েছিল এবং চীন কিন্তু উচ্চ চড়া মূল্যে এই ঋণগুলো দিয়েছিল। তো চীন যেন এই ঋণের উপর যে কর, এটা যেন কমায় বা সুদটা যেন কমায় এবং এই ঋণের ঋণের যে শোধ, যে সময়সীমার যে বৃদ্ধিটা আরও যেন সময়টা যেন আরও বৃদ্ধি করতে পারে, এই বিষয়ে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস কথা বলবেন। আর এই সফরে কোনো বড় চুক্তি সই হবে না, আগে বলেছি কোনো বড় চুক্তি হবে না, যেহেতু সরকার মেয়াদ কম। তবে কিছু সমঝোতা স্মারক সই হতে পারে, কিছু সমঝোতা হবে। তো এই হচ্ছে অবস্থা। তো মূল উদ্দেশ্যটা হচ্ছে যে চীন এবং বাংলাদেশের অবস্থা যেন আগের থেকে সম্পর্ক অনেক ভালো হয় এবং বাংলাদেশের প্রত্যেকটা ক্ষেত্রে যেন চীন অংশীদারিত্ব হতে পারে, সেক্ষেত্রে চীন যেন সবসময় বাংলাদেশের সাপোর্ট করে, অর্থাৎ বাংলাদেশের যেখানে ক্রান্তি লগ্নে চীন যেন পাশে থাকে, এই ব্যাপারে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস চীনের প্রেসিডেন্টের সাথে দেখা করতে গিয়েছেন। আর এখন বাংলাদেশ চীন থেকে এত সুবিধা লাভ করবে, তাহলে চীন বাংলাদেশ থেকে কী কী সুবিধা লাভ করবে? চীন তো আর এমনিতে ছেড়ে দেবে না, কিছু তো নেবে, তাই না? চীনের প্রধান বিষয়টা হচ্ছে এক চীন নীতি। এক চীন নীতিটা কি? আমরা জানি যে চীন এবং তাইওয়ান দুটো হচ্ছে আলাদা রাষ্ট্র, কিন্তু চীন মনে করে যে তাইওয়ান হচ্ছে চীনেরই একটা অংশ এবং আজ না হয় কাল তাইওয়ান অবশ্যই তাকে চীনের ভূখণ্ডের সাথে যুক্ত হতে হবে। তো এটার জন্যই চীন অবশ্যই প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস অথবা বাংলাদেশকে অবশ্যই চাপ দেবে যে তারা যেন এক চীন নীতি, অর্থাৎ তাইওয়ান যে চীনের অংশ, এটাকে যেন তিনি সমর্থন দেন। এবং আরেকটা বিষয় হচ্ছে জিডিআই হচ্ছে এক ধরনের চুক্তি। এই চুক্তিতে যেন বাংলাদেশকে আনা হয়। তবে এই চুক্তিতে যদি বাংলাদেশ আসে তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের উপর একটা হস্তক্ষেপ করতে পারে এবং বাংলাদেশের উপর নারাজ হতে পারে, কারণ চীন এবং যুক্তরাষ্ট্র দুজনের মধ্যে অহিনুকূল সম্পর্ক। যুক্তরাষ্ট্র কখনোই চাবে না যেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এমন কোনো একটা চুক্তি করে। তবে দেখা যাক ভবিষ্যতে কী হয়। অর্থাৎ বাংলাদেশ যেমন চীনের কাছে কিছু আশা করে, চীনও বাংলাদেশ থেকে আশা করে এবং আরও বেশি বেশি আশা করে যেন চীন বেশি বেশি বিনিয়োগ করার সুযোগ পায়, তিস্তা প্রজেক্টটা যেন চীন হাতে পায় এবং বাংলাদেশের সর্বত্র ক্ষেত্রে যেন চীন অংশীদারিত্ব হতে পারে। চীনের হচ্ছে এটাই মূল উদ্দেশ্য। এবং চীনের আরেকটা উদ্দেশ্যটা হচ্ছে যেন চীনের বন্ধু সংখ্যা বাড়ানো। ভুটান, মায়ানমার, পাকিস্তান যে বন্ধু রাষ্ট্রগুলো ছিল, তো বাংলাদেশকে যেন চীনের পাশে পাওয়া যায়, এই জন্য চীনের সবসময় চেষ্টা আছে। তো এই হচ্ছে সর্বশেষ আপডেট। এখন দেখা যাক যে কয়টা সমঝোতা বা কয়টা স্মারক সই হয়, সেটা আমরা জানবো আস্তে আস্তে।